উপসচিব পদে পদোন্নতি হওয়ায় একসময়ের আলোচিত ম্যাজিস্ট্রেট সারওয়ার আলমকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন প্রবাসীরা। মঙ্গলবার তাকে এই বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। তিনি এতদিন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্বে ছিলেন। পূর্বের ধারাবাহিকতায় কাজের মধ্য দিয়ে প্রবাসীদের কাছেও ভীষণ জনপ্রিয় হয়ে ওঠেন সারওয়ার আলম। তার পদোন্নতির খবরে তাই স্বভাবতই প্রবাসীরা শুভেচ্ছা জানাতে ছুটে আসেন। এদিন অন্যান্যদের মধ্যে ওমানের প্রবাসী ব্যবসায়ী ও ন্যাশনাল এগ্রিকালচারাল এলএলসির director Mohammad Nazimuddin, MMH group of কোম্পানির চেয়ারম্যান দুবাই প্রবাসী মোহাম্মদ মোজাম্মেল হোসেন সিআইপি এবং ইন্ডিগো কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদ উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে সারওয়ার আলমের সাহসী অবস্থানের ভূয়সী প্রশংসা করা হয়। এছাড়া প্রবাসীদের কল্যাণে বিরামহীন কাজ করে যাওয়ায় তাকে আন্তরিক ধন্যবাদ জানান প্রবাসীরা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।